বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে যে আয়াতটি আমি পড়েছি কোরআনের, এই আয়াতটির সাথে কিন্তু এখনকার যুগের আসলে এই শাস্তি নাই বললে চলে। যে এই শাস্তি হচ্ছে যে এই যে ব্যভিচারী ও ব্যভিচারিণীর শাস্তি যে আল্লাহ তাআলা যে করে দিয়েছেন, এই শাস্তি আসলে এই যুগে এখন নাই বলতে চলে। আপনি সোশ্যাল মিডিয়া যদি ঘাঁটি ঘাটাঘাটি করেন, দেখবেন সোশ্যাল মিডিয়াতে এত এত ব্যভিচারী ব্যভিচারিণী বেড়ে গেছেন যে বলার বাইরে। যে এটি হচ্ছে সূরা আল নূরের দুই নম্বর আয়াতে তর্জমা। আল্লাহ তাআলা বলেছেন যে ব্যভিচারী ও ব্যভিচারিণীর কে শাস্তি হিসেবে একশো বেত আঘাত। এটি কাকে বলছেন? অবিবাহিত ব্যভিচারী ও ব্যভিচারিণীকে একশো আঘাত করতে বলছে। অপরদিকে যদি আপনি বিবাহিত ব্যভিচারী ব্যভিচারিণী হয়, তাদেরকে কি শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন জানেন? এদেরকে তো একশো একশো বেত আঘাত তো করবেন, সাথে এদেরকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে বলছেন। এদেরকে পাথর চুলে পাথর ছুঁড়ে মেরে ফেলতে বলছেন। আল্লাহু আকবার। দেখেন ব্যভিচারিণীর শাস্তি এটি হচ্ছে দুনিয়াতে। আপনি কবরে গেলে কবরের শাস্তি তো তো ভয়ানক ভাই। আল্লাহ, আমরা জানি না। আল্লাহ তাআলা এটি বলেছেন যে আল্লাহর হুকুম পালন করতে যেন আমাদের প্রতি আমাদের ভিতরে যেন দয়া না হয়, আর বিশ্বাসীদের মধ্যে যেন একদল এই শাস্তি প্রত্যক্ষ করে। তো দেখেন, এই যে আল্লাহ তাআলা যে নির্ধারিত করে দিয়েছেন যে ব্যভিচারী ও ব্যভিচারিণী শাস্তি, এটিকে আমাদের যুগে আস এখনো আদৌ কি চালু হয়েছে? কিন্তু সে যুগে কিন্তু আমার সাহাবীদের সাহাবীদের যুগে কিন্তু এই শাস্তি চালু ছিল তখন তখনকার সময়। আর এখন যে জনসমুখে যে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে শাস্তির কথা বলেছেন, এই শাস্তি এখন সবাই বলে থাকে মানবাধিকার। আল্লাহর চেয়ে দয়াবান আর কে আছে? যে আল্লাহ এগুলো শিখিয়েছেন, এই আল্লাহ হচ্ছে আমাদের দয়াবানকে, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদের জন্য জান্নাত জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন, সে আল্লাহর চেয়ে দয়াবান আর কে হতে পারে? সে আল্লাহ তো এগুলো দিয়েছেন যেন এগুলোর বৃদ্ধি না হয়। কারণ এগুলো যখন আপনি জনসমুখে করবেন, একজন থেকে দশজন সাক্ষী, দশজন সোজা হয়ে যাবে। আল্লাহ তাআলা সেজন্য স্টেপ বাই স্টেপ এগুলো জানিয়েছেন।